আচ্ছা, আজকে আমরা মানব সভ্যতার বিকাশের একটা বেশ বড় ধাঁধা নিয়ে কথা বলবো। মানে কেন এমন হলো যে পৃথিবীর কিছু অঞ্চলের মানুষ, ধরুন বন্দুক, ইস্পাত আর জীবাণু নিয়ে বাকিদের ওপর একসময় আধিপত্য করল?
এই প্রশ্নটাই তো মূল, আর এর উত্তর খোঁজাটাও খুব ইন্টারেস্টিং।
হ্যাঁ, আর এই প্রশ্নটার উত্তর খুঁজব আমরা Jared Diamond-এর খুব বিখ্যাত বই বন্দুক, জীবাণু ও ইস্পাতের আলোয়। মানে এর মূল ধারণাগুলো একটু খতিয়ে দেখব।
ঠিক, বইটার মূল যুক্তিগুলো কি সেটাই দেখার চেষ্টা করব আমরা, তাই না?
আমাদের লক্ষ্য হল ইতিহাসের এই যে বিশাল বৈষম্য, এর পেছনের কারণগুলো বোঝা। আর ডায়মন্ডের সবচেয়ে বলতে গেলে চমকপ্রদ দাবিটা কি?
যে কারণটা জাতিগত বা বুদ্ধির শ্রেষ্ঠত্ব নয়, একদমই নয়। তিনি ওটা প্রথমেই বাদ দিয়ে দেন।
ঠিক, বরং কারণটা নাকি লুকিয়ে আছে অন্য কোথাও, পরিবেশ আর ভূগোলে।
হ্যাঁ, একদম। ডায়মন্ড জোর দিচ্ছেন পরিবেশগত আর ভৌগোলিক সুবিধার ওপর। যেমন ধরুন, ইউরেশিয়া মহাদেশে প্রাকৃতিকভাবেই পোষ মানানোর মতো গাছপালা অনেক বেশি ছিল, মানে গম, বার্লি, ধান এইসব।
ও আচ্ছা, আর পশু?
হ্যাঁ, পশুর ক্ষেত্রেও তাই। গরু, ঘোড়া, ভেড়া, ছাগল, শূকর এই ধরনের বড় সহজে পোষ মানানো যায় এমন প্রাণী ইউরেশিয়াতে অনেকগুলো ছিল, আমেরিকার তুলনায় অনেক বেশি।
হুম।
এর সাথে আরেকটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার হল ইউরেশিয়ার বিস্তৃতি, এটা মূলত পূর্ব পশ্চিমে ছড়ানো।
সেটা সুবিধা কি?
সুবিধা হল একই অক্ষাংশ বরাবর আবহাওয়া বা জলবায়ু মোটামুটি একই রকম থাকে। ফলে একটা ফসল বা পোষা পশু, ধরুন স্পেনে যা টিকতে পারে, সেটা প্রায় কোনো বাধা ছাড়াই চীন পর্যন্ত ছড়িয়ে যেতে পারে।
আচ্ছা, বুঝতে পারছি।
কিন্তু আমেরিকা বা আফ্রিকার দিকে দেখুন, মহাদেশগুলো উত্তর দক্ষিণে লম্বা। সেখানে একটু উত্তরে বা দক্ষিণে গেলেই জলবায়ু অনেক পাল্টে যায়।
তার মানে ফসল বা পশু ছড়ানো অনেক কঠিন ছিল সেখানে।
ঠিক, এই ভৌগোলিক অক্ষের ব্যাপারটা কিন্তু বিশাল একটা পার্থক্য গড়ে দিয়েছিল শুরুতেই।
সম্পদের ভিত্তিটা ভূগোলই তৈরি করে দিয়েছিল বলতে গেলে। এই যে খাদ্যের প্রাচুর্য, মানে উদ্বৃত্ত খাদ্য, এটা সমাজকে কিভাবে পাল্টে দিল? আমার ধারণা এর ফলেই তো লোকজনের অন্য কিছু করার সময় হলো, তাই না?
একদম ঠিক ধরেছেন। যখন সবার জন্য যথেষ্ট খাবার জুটল, তখন কিছু লোক কৃষিকাজ ছেড়ে অন্য কাজে মন দিতে পারল। কারিগর, যোদ্ধা, ধরুন পুরোহিত শ্রেণী, প্রশাসক, এই যে বিশেষ পেশার মানুষ, এদের উদ্ভব হল।
হুম।
জনসংখ্যা বাড়ল, গ্রাম থেকে শহর হল, আরও জটিল সমাজ, মানে রাজনৈতিক কাঠামো তৈরি হল। এই উদ্বৃত্ত খাদ্য ছাড়া এটা সম্ভবই হতো না।
তার মানে প্রযুক্তির উন্নতি, সেটাও এই উদ্বৃত্তের সাথেই জড়িত?
অবশ্যই। দেখুন, যখন অনেক মানুষ একসাথে থাকে, মানে ঘনবসতিপূর্ণ সমাজ হয়, তখন জ্ঞান, নতুন আইডিয়া, প্রযুক্তি এগুলো আদান প্রদান করা সহজ হয়।
ধাতুবিদ্যা, যেমন ধরুন প্রথমে ব্রোঞ্জ, তারপর লোহা, এগুলোর ব্যবহার শুরু হলো। লিখন পদ্ধতির আবিষ্কার হলো।
লেখা তো খুব দরকারি, তাই না? প্রশাসন, ব্যবসা, জ্ঞান ধরে রাখা, সব কিছুর জন্য।
একদম। এই উন্নত প্রযুক্তি, লোহা বা ইস্পাতের অস্ত্র আর শক্তিশালী রাজনৈতিক সংগঠন, এগুলো ইউরেশীয় সমাজগুলোকে সামরিক দিক থেকে এগিয়ে দিয়েছিল, প্রতিযোগিতায় সুবিধা দিয়েছিল।
আচ্ছা, আরেকটা জিনিস যা বইটাতে খুব গুরুত্ব পেয়েছে কিন্তু আমরা হয়তো সেভাবে ভাবি না, সেটা হলো জীবাণু।
হ্যাঁ, এইটা কিন্তু একটা বিস্ময়কর অথচ ভয়ঙ্কর ব্যাপার। হাজার হাজার বছর ধরে গৃহপালিত পশুর কাছাকাছি থাকতে থাকতে ইউরেশীয়দের শরীরে অনেক রোগের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়ে গিয়েছিল।
যেমন?
যেমন গুটি বসন্ত, হাম, ইনফ্লুয়েঞ্জা। এই রোগগুলো আসলে পশু পাখি থেকেই মানুষের মধ্যে এসেছিল। তো ইউরেশীয়দের মধ্যে এর বিরুদ্ধে একটা প্রতিরোধ ছিল।
কিন্তু অন্য মহাদেশের মানুষদের?
তাদের ছিল না, কারণ তাদের পোষ মানানোর মতো পশুই ছিল কম। তো যখন ইউরোপীয়রা নতুন বিশ্বে গেল, মানে আমেরিকা বা অস্ট্রেলিয়ায়, তখন তাদের সাথে এই রোগগুলোও গেল।
আর সেখানকার মানুষের কোনো ইমিউনিটি ছিল না?
একদম। ফলাফল হল ভয়াবহ। কোটি কোটি লোক মারা গেল। অনেক জায়গায় তো জনসংখ্যার 90% বা তারও বেশি।
ভাবা যায়, তার মানে শুধু বন্দুক বা তলোয়ার নয়, জীবাণুও একটা বিশাল অস্ত্র ছিল।
বলতে পারেন, সবচেয়ে শক্তিশালী অস্ত্র ছিল। এটা বিজয়ীদের কাজ অনেক সহজ করে দিয়েছিল। ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল এই অদৃশ্য জীবাণুরা।
তাহলে বন্দুক, জীবাণু, ইস্পাত, এই তিনটে জিনিস আসলে একে অপরের সাথে যুক্ত, আর এর পেছনে আছে পরিবেশগত সুবিধা। কিন্তু এই তত্ত্বটা কি সবাই মেনে নিয়েছে? মানে কোনো সমালোচনা নেই?
না না, সমালোচনা অবশ্যই আছে, বেশ জোরালো সমালোচনাও আছে। সবচেয়ে বড় অভিযোগটা হলো, এটা অনেকটা ভৌগোলিক নিয়তিবাদের মতো শোনায়।
মানে ভূগোলই সব ঠিক করে দিয়েছে, মানুষের আর কোনো ভূমিকা নেই?
হ্যাঁ, অনেকটা সেরকম। সমালোচকরা বলেন যে ডায়মন্ড হয়তো পরিবেশকে অতিরিক্ত গুরুত্ব দিয়েছেন, মানুষের উদ্যোগ, সংস্কৃতি, আকস্মিক কোনো ঘটনা বা ব্যক্তিগত সিদ্ধান্ত, এগুলোর ভূমিকা হয়তো যথেষ্ট দেখানো হয়নি।
এটাও ভাবার বিষয়।
তাই তত্ত্বটা খুব প্রভাবশালী হলেও প্রশ্নটা থেকেই যায়, পরিবেশ কতটা নিয়ন্ত্রণ করে আর মানুষের ইচ্ছে শক্তি বা সৃজনশীলতা কতটা, এদের মধ্যে ভারসাম্যটা কোথা?
তাহলে আলোচনার শেষে যদি আমরা সারসংক্ষেপ করি, ডায়মন্ডের মূল কথা হল ইতিহাসের বিভিন্ন সমাজের মধ্যে যে বিরাট বৈষম্য, তার কারণ জাতিগত নয়, বরং কারণটা হল ভৌগোলিক অবস্থান, কী ধরনের উদ্ভিদ বা প্রাণী সেখানে পাওয়া যেত, মহাদেশটা কোন দিকে ছড়ানো, আর তার ফলে প্রযুক্তি আর জীবাণুর প্রভাব।
ঠিক।
পরিবেশ আর ভূগোল কিছু সমাজকে একটা বিরাট শুরুর সুবিধা দিয়েছিল, আর এই প্রাথমিক সুবিধাগুলো দীর্ঘমেয়াদী প্রভাব ফেলেছে।
প্রেক্ষাপট যে কতটা গুরুত্বপূর্ণ সেটাই বইটা খুব ভালোভাবে দেখায়।
একদম। বইটা বিতর্কিত হতে পারে, কিন্তু এটা আমাদের চিন্তাভাবনাকে উস্কে দিয়েছে। জাতি বা সংস্কৃতির সহজ ব্যাখ্যায় বাইরে গিয়ে পরিবেশ আর ইতিহাসের জটিল মিথস্ক্রিয়া নিয়ে ভাবতে শিখিয়েছে। মানব সমাজকে একটা জটিল সিস্টেম হিসাবে দেখলে বোঝা যায় অনেক কিছু একসাথে কাজ করে। ভূগোল তার মধ্যে একটা খুব বড় অংশ।
পরিশেষে একটা প্রশ্ন তাহলে থেকেই যায়, তাই না? আজকের এই বিশ্বায়নের যুগে যখন প্রযুক্তি দিয়ে আমরা ভৌগোলিক দূরত্ব হয়তো অনেকটাই কমিয়ে ফেলেছি, তখনও কি আমাদের পরিবেশ বা ভৌগোলিক অবস্থান ভবিষ্যৎকে একইভাবে নিয়ন্ত্রণ করে? নাকি মানুষের উদ্ভাবনী ক্ষমতা এখন এই পুরনো সীমাবদ্ধতাগুলোকে জয় করতে সক্ষম? এটা নিয়ে ভাবা যেতে পারে।